আপনি হয়তো ভাবছেন সে হয়তো ভুল পথে যাচ্ছে, কিন্তু বিশ্বাস করুন, আপনার ছেলে জীবনকে খুবই সিরিয়াসলি নেয়। সে শুধু এটাই ভাবছে কিভাবে আপনাকে গর্বিত করতে পারে। সে নিজের দায়িত্বের বিষয়ে সচেতন। আপনার কাছে চুপচাপ কেঁদে ফেলে, হয়তো সেটা আপনার চোখে পড়ে না, কিন্তু সে অনেক পরিশ্রম করছে। হ্যাঁ, মাঝে মাঝে সে সাফল্য থেকে দূরে থাকে, কিন্তু সে চেষ্টা থামায় না। সবার চাইতে বেশি দরকার তার আপনার সমর্থন। একটু প্রেরণা পেলে সে আবার এগোতে শুরু করবে। তার উপর টানা তিরস্কার না করুন। সে নিজেই নিজের দিকে রাগ করছে। সে এখন লজ্জা পেতে শুরু করেছে আপনার চোখে চোখ রাখতে। মনে করছে হয়তো সে কিছুই করতে পারবে না। আপনি শুধু বলুন, আমি তোমার পাশে আছি। আপনার এই বিশ্বাস তাকে সাহস দেবে। সে নিজের ভবিষ্যৎ নিয়ে আপনার চেয়ে বেশি চিন্তিত। মনে করবেন না সে আপনার কথার অপেক্ষা করছে। বাইরে হইচই থাকে, কিন্তু ঘরে সে শান্তি খুঁজছে। সে নিজেকে খুঁজছে। আর সময় লাগবে, সব মানুষই তাড়াতাড়ি স্থির হয়ে যায় না। আপনার ছেলে নিজের ব্যর্থতা বোঝে। আপনি বারবার তার উপর রাগ করবেন না। সে একদিন নিশ্চয়ই পৃথিবী জয় করবে। আপনিও চিন্তিত, কিন্তু এতটা ভাববেন না। যখন সে বলে সব ঠিক আছে, এর মানে সে আপনাকে কষ্ট দিতে চায় না। আসলে তার ঘুম উড়েছে, কিন্তু সে চুপচাপ। ঘরে বসার মন হয় না, অদ্ভুত লাগে। কিছুটা শান্ত, কিছুটা হাস্যোচ্ছল। এভাবেই সে ধীরে ধীরে এগোচ্ছে। সে আপনার সব স্বপ্ন পূরণ করবে। সে সমাজের জন্য নয়, আপনার জন্য আছে। বিশ্বাস করুন, সে নিজের জীবন নষ্ট করার পথে নেই। সাফল্য অর্জন করতে সে আপনাকে অপেক্ষা করাতে চায় না। আপনি তার একমাত্র সহায়। তাকে একা ছেড়ে দেবেন না।